পলাতক সেই গৃহকর্মীকে গ্রেফতারের পর জানা গেল মোহাম্মদপুরের চাঞ্চল্যকর মা ও মেয়ে হত্যার কারণ। মূলত আয়েশা নামের ওই গৃহকর্মীকে চুরির অপবাদ দেওয়ায় নৃশংসভাবে খুন করা হয় মা ও মেয়েকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা পুলিশকে জানিয়েছে, ঘটনার দিন বাসার মালামাল চুরি করে নেওয়ার সময় ভিকটিম লাইলা আফরোজের কাছে ধরা পড়ে আয়েশা। এক পর্যায়ে লাইলা আফরোজ তাকে আটকে পুলিশে ফোন দিতে গেলে আয়েশা ধারালো ছুরি দিয়ে উপর্যুপরি আঘাত করে তাকে হত্যা করে। রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে হত্যার পর আত্মগোপনে থাকা মূল অভিযুক্ত গৃহকর্মী আয়েশাকে গ্রেফতারের পর সে পুলিশকে হত্যার বিষয়টি স্বীকার করে। বুধবার দশ সেপ্টেম্বর ঝালকাঠির নলছিটি এলাকা থেকে আয়েশা ও তার স্বামীকে আটক করা হয়েছে। সেখানে এক আত্মীয়ের বাসায় আত্মগোপনে ছিলেন তারা। পুলিশ বলছে, হত্যার পর গৃহকর্মী আয়েশা তার স্বামী রাব্বির সঙ্গে বিষয়টি শেয়ার করলে তার স্বামী তাকে পালাতে সহায়তা করে। তাই তার স্বামী রাব্বিকেও প্রাথমিকভাবে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা থাকলে তাকেও গ্রেফতার দেখানো হবে। এর আগে সোমবার আট ডিসেম্বর লাইলা ফিরোজ ও তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজকে হত্যা করে পালিয়ে যায় আয়েশা। হত্যাকাণ্ডের পর ভবনের সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরবর্তীতে তাদের ঝালকাঠি থেকে গ্রেফতার করা হয়। C T G Post, Chattogram.